এই, কোটে গেলু, কোটে গেলু?
তোমরা বাজার থেকে আসলেন?
হ্যাঁ, হ্যাঁ, মুই বাজার থেকে আসনু। শোন, বুড়া বলে ওই বাজারের জমিখোনা নিয়া কার সাথে বলে কি হলে গল্প করছে, শোন। বুড়াক যত পারিস আদর যত্ন করিয়ে দুকুনে খাওয়াবু। মাও তো নাই। হ্যাঁ, মাও যখন নাই, মনে করবু বুড়ার মাও তুই, বুড়ার বাপ মুই। আর ভাইয়ের কথা, ভাই বউয়ের কথা বাদ দেখ। শোন, বুড়াক আদর করিয়া, আদর করতে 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 একদিন বুড়াক একেবারে এর থেকে কাছারি নিয়ে যাইয়া জমিখোনা যদি মোর নামে রেজিস্ট্রারি করি নেং, তাহলে না দেখবু, দেখবু লাখ লাখ টাকা ওই জমির কাঠার দাম। ওটে কোনা আছে 13 কাঠা জমি।
হ্যাঁ, বুড়াক একেবারে আদর করেই নাগবে।
হ্যাঁ, মনে রাখবু, বুড়াক না এমন আদর করবু।
হ্যাঁ, মুই আদর কালি থেকেই শুরু করিম। আসো, আসো, আসো। যে কোনো প্রকারে হোক জমিখোনা তোমার নামে লেখি নিবেন, বাজারে জমির বল খুব দাম।
চল, চল, চল।
কোটে কোটে গেলেন? হ্যাঁ।
ক্যা, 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 ক্যা ডাকি ধরছিস?
শোনো, ব্যাপার কি?
ক্যা, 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 কি ব্যাপার, কি ব্যাপার?
তোমার বৌদি আর তোমার দাদা, মাউরি মা, বুড়ের কি একটি যত্ন।
আরে মুই বুঝছং, মুই বুঝছং। বুড়া নাকি ওই যে আমার বাজারের 13 কাঠা জমি ওখানে বলে বেচাবে। বেচাইলে তো টাকা কুদি রাতেন কুদি উড়ি যাবে। আরো আছে দুই দুইটা বইনি। শোন, যে কোনো প্রকারই হোক বুড়েক না একরি এমন তুই যত্ন করবু, বলে, "বাবা, তোমাক গরম জল করি দিম, গাও ধোন, বাবা খাও, দুকুনে খাও।" আদর করতে করতে বুড়ের মনটাক জয় করি নিবার পাইলে, একরে বুড়েক ধরি ওই কাছারি যে একরে জমিখোনা মোর নামে যদি একবার লেখি নিবার পাং, ওরে বাবা, 3 লাখ টাকা হইল কাঠা, ওটে 13 কাঠা জমি আছে। একরি ওই জমি একদিন বেচিয়া ওই টাকার আমরা সুদ খেয়ে শেষ করি পাবো না।
হ্যাঁ, মুই বাবার একরে দিনেও ঠ্যাং ঠাসিম, গাও ঠাসিম, বাবা গরম জল করি দিম।
হ্যাঁ, বুড়েক আদর করবু, আদর করবু। আয়, আয়, আয়। দাদা, বাড়িত আছিস? কায় রে? আরে বিষাদু, বস, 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 বস। দাদা, মোর যে মনত একটা এমন দুঃখ দাদা, দাদাক না কইলে না মোর মনটা একেবারে মোটেও ভাল থাকবে না। আরে ক, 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 কি হইছে? দাদা, ওই যে আগত আমরা গুলে কছি, একটা বেটা দে ভগবান, একটা বেটা দে, কামাই খাবার না চাং ভগবান, মোক মুখ আগুন দিবে কে? হ্যাঁ রে, হ্যাঁ, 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 হ্যাঁ। দাদা, মুই যেটা দেখোং, এদিকের মধ্যে ভাগ্য ভাল তোরে, এই তোর দুই দুইটা বেটা, তোক তো আদর ঠাদর করে। আরে, মুই তো আগত ভাবছুং অন্যরকম রে। বড়টা তো প্রেম প্রীতি করি বিয়ে করলেক, পরে এই যে গরিব মানষের ছাওয়াখোনা আননু যে না, ইয়াকে মুই মাও বানিম। এলা কিসের কি রে? <laughs> ওই যে কয়, অর্থহীন পুরুষ বলে তুলের চেয়েও পাতলা। ওই যে 2-1 বিঘে জমি আছে, জমিগুলা দামি। <laughs> এই জন্যে আদর করে যে বুড়া মরলেও আমরা কিছু পাবো, না মরলেও কিছু পাবো।
বাবা, বাবা, ভাত হইছে, খাইবেন না?
মা, মুই খাইম না মা, পেটটা একেবারে সকাল থেকে গোড় করে ধরছে, গোড় করে ধরছে, পড়পড়ে ধরছে, মা খাইম না।
না, মুই বাবাক নিয়ে যাইম। না, মুই ভাত রান্ধিছং, বাবাক মুই নিয়ে যাইম। না, বাবা, বাবা, তোমার জন্য মুই মাশরুমের তরকারি রান্ধিছং।
মা, তোমরা যাও তো, এলা মুই খাইম না। ইস দাদা রে দাদা, তোর ইসনে ভাগ্য। আরে ভাগ্য পেটে টান্না সয় রে। ওই যে পেটত যদি হাউয়ে হাউয়ে ভোক থাকে, ভরা পেটত ভাই সগায় খোঁয়ে চায়।
নবাই বাবা, আইসো, আইসো, আইসো। বাবাক মুই নিয়ে যাইম। না, বাবাক মুই নিয়ে যাইম। আই দেখো আরে, বাবাক মুই নিয়ে যাইম। হ্যাঁ?
মা, তোমরা যাও তো, যাও তো, যাও তো, যাও, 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 মুই কোনখোনা যাইম, ওটি খাইম। যাও, ছোট মা, তোমরা যাও তো, যাও, যাও, যাও। ইস দাদা রে, হায় রে, মোর একনা বেটা, একনা বউ। <laughs> কথাগুলা হইছে হাটা উটো। বুড়া খাইলে খাক, না খাই তা বুড়া কোটে কোটে যায় যাক। আর দেখ, <laughs> ওই যে কয় বউ মা, মানে বহু জগতের মা। আরে দাদা, তোর কি ভাগ্য রে। আরে ঠিক আছে, ঠিক আছে, ভরাত ভরে, অভরাত টলমল করে। তা কে আসলু? আরে এই দোনো ভাই একনা এই দুঃখ সুখগুলা, <laughs> দুঃখ সুখগুলা এই আলাপ আলোচনা করিবার জন্য মুই আসনু। তা দাদা, একনা কথা শুনছং, ওই বাজারের ওটখোনা তোর কয় কাঠা জমি? আরে ওটখোনা 13 কাঠা জমি রে। তা ওই জমি কোনা বলে কার সাথে বলে কি বলে আলাপ আলোচনা চলছে, কায় বলে ওটখোনা একটা ওই যে লোহার বলে গোডাউন দিবে বলে, এখানে সিমেন্টের বস্তা লোহার ওই যে ওইলে না থাকে। হ্যাঁ, হ্যাঁ, কথা শেষ, কথা শেষ। বেচে ফেলালু, বেচে টাকাগুলো কি করবু? টাকা আর মুই কি করিম? টাকা মুই ব্যাংকত থুম, সুদ বির করিম আর খাইম। যাই মোক ভালোবাসিবে তার নামে একখানা বেশি করে দিম, আর যাই মোক ভালোবাসিবে না তাক খানে কম করে দিম। তাহলে কথা শেষ। আর ধুর, 5 লাখ টাকা নিয়া ব্যাংকত জমা করি ফেলাইছং। ও, অমন তো এখন আলাপ আলোচনা শুনি যাচ্ছং রে দাদা, জমিগুলা তুই যে রাখছিস না, ওই জমির এলা বল পাবু, জমি জমা, জমি জমা কয়। বুড়াগুলো কইছে, এই জমি জমা থাক, জমির টাকাটা থাকে জমা। দাদা, টাকা বেশি নষ্ট করিস না, টাকা বেশি নষ্ট করিস না। আরে, টাকা নষ্ট করা যাবে না। টাকা এমন বড় চিজ, ভগবানের থাকি খানেক 19 আর 20। হ্যাঁ, টাকা নাই যার মরণ ভালো এ সংসারতে, টাকার জন্য মান্য গণ্য কাউ করে না জগতে। টাকা এমন বড় চিজ, ভগবানের থাকি খানেক 19 আর 20। আয়, আয়, আয় ভাই, আয়, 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 বাড়ির ভিতরে আয়, বাড়ির ভিতরে আয়।
বাবা, ও বাবা। হ্যাঁ বাবা, ক ক ক। এই অমূল্য করে কোনা গেল রে? দাদা ডাকে ধরছিস? আরে বেড়াও তো, বেড়াও বেড়াও বেড়াও। আচ্ছা বাবা, তোমরা বলে বাজারে 13 কাঠা জমি বলে বেচে ফেলাইলেন? হ্যাঁ বাবা, বেচে ফেলাইছ। আমাকে একটা কথাও তোমরা জিজ্ঞাসা করলেন না। বাবা, জমি হইল মোর, কষ্ট দুঃখ করে জমি কোনা মুই কিনছং, তা তোমাক মুই পুছিত যাম কা? আমাক পুছিত যাবো না, আমরা হলাম তোর বেটা। ক, টাকা কি করলু? টাকা নাই, আগত ওই ধার দেনাগুলো করছং, ওইলা শোধ করি ফেলাইছং, টাকা নাই। টাকা নাই? টাকা আছে, তাহলে তোর বেটি দুইটা কোথায় টাকা দিছিস?
না বাবা, মুই কে দিবেন দেন, মুই টাকা দিম কে? মোর একটা জ্বালা যন্ত্রণা আছে, মুই সেই জ্বালা যন্ত্রণা ভোগ করছং, ওইটা এলা ওই শোধ করিবার জন্য মুই জমি কোনা বেচিয়া শোধ ঠোধ মুই করনু।
উলা মুই মানিম না, তুই এই বাড়িত খাস, আমার গুলাক না পুছিয়া তুই কি করলু? টাকার কথা ক।
মুই টাকার কথা কইম না, কঙি বলে টাকা মুই খরচ করে ফেলছং।
তোর সাহস তো কম নয়, বুড়িয়া বুড়িয়া বুড়িয়া। এই এই ভাই ধর তো ধর, বুড়া কিন্তু মারি ফেলাবো।
ওরে বাবা রে, বাবা রে, ওরে বাবা, কবরটাই ভাঙি গেল বাবা রে, কবরটাই ভাঙি গেল বাবা, বাবা। আজি বেটা হইয়া বাপক তোমরা এইভাবে ঠাসি করলে মোর ঠ্যাংটা ভাঙি গেল বাবা রে। কত আমরা তাপ জাপ করছি, একটা বেটা দে ভগবান, একটা বেটা দে, কামাই খাবার নাচাং ভগবান মোক মুগা গুণ দিবে কে? আগের বুড়োগুলোতে আমরা শুনছি, তোমার বাড়িতে বই রমিনা রমিনা। ও অর্থের জন্য তোমরা ব্রত পালন করেন, বড় বৌমাও কয়ে খাও, ছোট বৌমাও কয়ে খাও। বাবা তোমার জন্য মুই বাড়ি ঘর বান্ধিছ, এই বাড়ি নয় মুই কুত্তি যাই, কোনো কোনো মরং না সরং না পড়ি থাকং, খাং আর না খাং সেটা মোর ব্যাপার। হরিবল হরিবল, তোমরা এটি রান।
যা যা, বিড়াও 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 বিড়াও। কি সর্বনাশটা করছে রে। হ্যাঁ দাদা, মুই ভাবিরি পাং নাই, মুই ভাবিরি পাং নাই, মুই ভাবিরি পাং নাই। হ্যাঁ, মনে মনে সরি সরি এই 13 কাঠা জমি বাজারে বিক্রি করি ফেলাই। আমরা দুই দুইটা হস হসা বেটা, আমার কোনোদিনও কোনো কথা করলি না। চল চল, ওই বুড়ার আর মুই মুখ দেখি চাং না। আর কি করবো কি করবো, যাক যাক করে কোনো যায়, মরে না সরে কি হয়। ও
একটা কথাই কইছে, কিসের বাড়ি মোর কিসের ঘর, চোখ বুঝিলে হবে সব অন্ধকার, বেটা বেটি সগায় পরে।
হ্যাঁ, মুই কং মোর বেটা আছে, মোর বেটি আছে, মোক দিয়াটাই মোর ভাই।
পিসা, পিসা, হরম করি কান্দেন ক্যা?
বাবা রে বাবা, দুই চকু যতক্ষণ ময়া নাগে ততক্ষণ, দুই চকু যেদিন হবে অন্ধকার, বেটা বেটি আত্মীয় স্বজন বাবা সগাই হবে পর।
হাতিরে তোমরা ভ্যাংড়ে ভ্যাংড়ে করিয়ে কি হইছে?
বাবা রে, কি আর হবে? মুই মনে করছং দুই দুইটা বেটা, দুই দুইটা বেটি, মোর বুড়ার জীবনটা সুখেতে বোধহয় যাবে কাটি। কিসের কি বাবা রে? ওই যে বাজারে 13 কাঠা জমি ধরিয়া এমন যে কাজিয়া ঝগড়া। আর বেটার ঘরত যদি কওয়া যায়, মুই টাকাগুলো ব্যাংকত থইছং, আজ কবে 2000 দে, উবে কবে 3000 দে। না দিলেও মুশকিল। তা মুই কইছং যে টাকা নাই বলে সম্পূর্ণ মোর ধার দেনাগুলো মুই শোধ করছং। এলা কিসের কি? আগত তো মোক ধরিয়া দুই বেটা দুই বৌমা টানাটানি, পরে এমন কাণ্ড করলেক, বেটার ঘর বুড়াকে ধরি ডাঙাডাঙি, আগত করলেক টানাটানি, কাই খোয়াবি হুঁশ পায় না। শেষ পর্যন্ত বেটার ঘর শুরু করলেক বাপক ডাঙাডাঙি।